Tata tata Radhi tata.
Hey guys, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে প্লিজ তোমরা সবাই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলো আজ আমরা যাচ্ছি দিদির বাড়িতে শিবের মাথায় জল ঢালবো বলে।
Mini vlog.
তো দেখো বন্ধুরা, সেদিন ছিল শ্রাবণ মাসের সোমবার। আমরা
তো বন্ধুরা, তোমরা কে কে শ্রাবণ মাসের লাস্ট সোমবারে শিবের মাথায় জল ঢালতে কোথায় কোথায় গেছো প্লিজ একটু কমেন্টে জানিও। কেউ কেউ হয়তো গেছো তারকেশ্বর, কেউ কেউ হয়তো গেছো জামালপুর, অনেকে অনেক জায়গায় গেছো। তো যাই হোক, কমেন্টে প্লিজ একটু জানিও।
তোমাদের এতক্ষণ যে মন্দিরটার ব্যাপারে বলছিলাম, এই সেই মন্দিরটা, এখানেই আসবো শিবের মাথায় জল ঢালতে। তো যাই হোক বন্ধুরা, রাস্তা দিয়ে যেতে যেতে একটা মিরাক্কেল ঘটনা ঘটে গেল। একই সঙ্গে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল মা আর বৌদি। মা আর বৌদি আমাদের সাথে সাথে বাড়িতে ঢুকছে দিদিদের। তো দেখো রাস্তা দিয়ে ওরাও যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো এদিকে দেখো আমার মা আর বৌদি, ওইদিকে আমার বৌদির মেয়ে আমাদের দেখে হাসছে। তো যাই হোক, আমার ছেলে তো আমার মাকে চিনতে পারছে না, এই জন্য আমার মার কাছে যায়নি।
কত দিন পর আসলাম দিদির বাড়িতে জানো বন্ধুরা, তাও প্রায় ছয় সাত মাস তো হয়ে যাবে। আমার কাছে এটাই অনেক দিন, যেহেতু আমি এর আগে আসতাম অনেক ঘন ঘন আসতাম, এক মাস দু মাস পর পর দিদির বাড়িতে আসতাম, ভালো লাগতো না তখন কি করবো, তাই দিদির বাড়ি চলে যেতাম। তো যাই হোক বন্ধুরা, আমরা দিদির বাড়ি পৌঁছে গেছি, খুব ভালোই লাগছে। তো রাত্রিবেলায় যাবো ঠাকুর দেখতে। আমরা ঠাকুর
সন্ধ্যা নামতে নামতে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাব বলে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। জানো বন্ধুরা, এই মন্দিরটা অনেক পুরনো, অনেক বছর আগেকার মন্দির, তাও প্রায় পাঁচশো ছশো বছর তো হয়ে যাবে। আমি ঠিক জানি না, আমি তোমাদেরকে আন্দাজেই বলছি, কিন্তু আমি শুনেছি পাঁচশো ছশো বছর আগেকার পুরনো মন্দির এটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা মন্দিরটা একবার এসো, দেখে যেও, দর্শন করে যেও, তোমাদেরও মনটা ভালো লাগবে এখানে আসলে।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা তোমরা আমার এই ভিডিওটা স্কিপ করো না। স্কিপ করলে তোমরা কিছুই দেখতে পাবে না, মানে অনেক কিছু আছে দেখার মতো। তোমরা প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো অনেকটা হেঁটেছি, একটু এখানে এসে বসলাম। তো যাই হোক বন্ধুরা, বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। বসলে তো হবে না, বাড়িতে যেতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে নানান জায়গা থেকে ভিন্ন ভিন্ন মানুষ আসে এখানে শিবের মাথায় জল ঢালবে বলে, শিবের একটু দর্শন পাবে বলে। তো যাই হোক দেখো প্রচুর ভিড় হয়, খুব লাইন হয়, এত ভিড় হয় বন্ধুরা, চান্স নেই। আমরা না শিবের মাথায় যখন জল ঢালতে যাই তখন বাজে দেড়টা দুটো। তো যাই হোক দেখো বন্ধুরা, এই রাত বারোটা থেকে শুরু হয়েছে শিবের মাথায় জল ঢালা। অনেক মানুষ যাবে, দেখো তোমরা কত সুন্দর লাগে এই দৃশ্যটা। আমি একটা জিনিস বুঝতে পারি না জানো বন্ধুরা, এত মানুষ কোথা থেকে আসে, কোথা থেকে আসে এত মানুষ, হাজারে হাজারে মানুষ। আমার বলাটা ভুল হবে, হাজার বলাটা ভুল হবে, এখানে লাখ লাখ মানুষ আছে আমার তাই মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এরা কোথা থেকে আসছে বলো তো? পুরো শান্তিপুর ঘাট থেকে স্নান করে আসছে এখানে শিবের মাথায় জল ঢালবে বলে। তো দেখো বন্ধুরা, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, পুরো ক্লান্ত হয়ে গেছে আমরা, এতক্ষণ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে হাঁপিয়ে গেছি। তাই একটু বসার জায়গা পেলাম, তো এই জায়গাটা একটু বসে নিলাম। তো যাই হোক আমরা এই দেখো একটু ঘুরে ঘুরে দেখছিলাম এদিকে সবাই মিলে একসঙ্গে। জানো বন্ধুরা, ঘুরতে ঘুরতে তো আমরা অনেক কিছুই খেয়ে নিয়েছি। এখানে অনেক খাবার দিয়েছে, অনেক খাবার। তো কি কি খাবার দিয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে দিয়েছে ক্ষীরমালাই, কেউ দিয়েছে পায়েস, আবারও কেউ দিয়েছে লুচি আলুর দম, আবার খিচুড়ি আলুর দম, তার সঙ্গে মানে আছে অনেক কিছু আছে। তারপর কেউ কেউ দিয়েছে পাউরুটি কলা, কেউ দিয়েছে বিস্কুট, কেউ দিয়েছে চকলেট, মানে যে যেমন পেরেছে যা পেরেছে তাই দিয়েছে। মানে রাত বারোটার আগে পর্যন্ত সবাই তো খেতে পারে তাই না, বারোটার পরে না শিবের মাথায় জল ঢালবে। তো যাই হোক বন্ধুরা, পুরো রাস্তা পর্যন্ত লাইন হয়ে গেছিলো, এত ভিড় হয়েছিল শিবের মাথায় জল ঢালতে গিয়ে। আর আমরা তো শিবের মাথায় জল ঢেলেছি তার পরের দিনকে, যেহেতু অনেক ভিড় ছিল সেদিনকে আমরা যাইনি, তার পরের দিনকে আমরা দিনের বেলায় গেছিলাম। জানো বন্ধুরা, দুটো বেজে গেছে, আড়াইটা বেজে যাচ্ছে, তাও মানুষ ভিড় কমছে না। মানে তার পরের দিন সোমবারে এত ভিড় হয়েছে, এত মানুষ।
মানে এই প্রথমবার আমি এখানটায় শিবের মাথায় জল ঢাললাম, আমি কোনোবার জল ঢালিনি, এই প্রথমবার জল ঢাললাম এখানটায়। ভালোই লাগছিল, অন্য একটা অনুভূতি।
তো তোমরাই বলো বন্ধুরা, ছাতা মাথায় দিয়ে কে শিবের মাথায় জল ঢালতে যায়? আমাদের মতো পাগল এরকম কোথাও দেখেছো? তো কি করব বলো বন্ধুরা, এত রোদ আর রোদের মধ্যে এত ভিড়, এই লাইনে না ছাতা মাথায় দিয়ে উপায় আছে? ফাঁকা মাঠের মধ্যে যা রোদ। তো তোমরাই বলো বন্ধুরা, কিছু করার নেই, যে যাভাবে ভাবুক গা, আমরা তো পাগল, তাই ছাতা মাথায় দিয়ে শিবের মাথায় জল ঢালতে এসেছি। ভগবান হয়তো আমাদের দিকে তাকিয়েই আছে, কিছু করার নেই।
তো বন্ধুরা কালকে তো রাত হয়ে গেছিলো, তাই অন্ধকার অন্ধকার ছিল। তো আজকে পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখো, মন্দিরটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। কালকে অন্ধকার ছিল তাই পুরো পরিষ্কার করে দেখা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা এই সাইডে কালী মায়ের মন্দিরে এসে একটু দুধ চিনি ঢেলে দিলাম,
আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। তো সন্ধ্যা হতে না হতেই জামাইবাবুর একটা বেস্ট ফ্রেন্ডের বাড়িতে, মানে খুব ক্লোজ, মানে বলতে পারো আত্মীয়র মতো একদম। তো যাই হোক, ওদের বাড়িতে আমরা ঘুরতে গেলাম সন্ধ্যাবেলার দিকে। আর এদিকে আমার ছেলে আর আমার বৌদির মেয়ে যা লাগিয়েছিল, ওরে বাবা, দুটা মিলে যা শুরু করেছে। ও এটা জিনিস নেবে তো ওটা জিনিস দেবে না, ও ওটা জিনিস নেবে তো এটা জিনিস দেবে না, এরকম দুটো মিলে মারামারি করতে লেগে গেছে। তো দেখো কাড়াকাড়ি কেমনভাবে কাড়াকাড়ি করে। তো যাই হোক, ওরা তো বদমাশি করবে, ওরা করবে না তো কে করবে, আমরা করবো, তাই না বলো বন্ধুরা? ওরা তো এখন ছোট, ওরা কি আর বোঝে কিছু?
দুই ভাই বোন একসঙ্গে খেলা করছে, কত সুন্দরই না লাগে দেখতে। দুটো বাচ্চা যদি একসঙ্গে খেলা করে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তাই না? আর যেহেতু ওরা বাচ্চা, ওরা তো ছোট, ওদের খেলা দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগবে। তো যাই হোক, সন্ধ্যার সময় মেসো আমাদের জন্য ফুচকা এনেছিল, আমরা সবাই বসে বাড়িতে ফুচকা খাচ্ছিলাম। মেসো বলেছিল চ বাজারে চ, ওদেরকে বাজারে ফুচকা খাওয়াবো। তো আমরা তো কেউ গেলাম না, আমরা বাড়ি বসে ফুচকা খাবো। এখন
বাড়ি যেতে না একদম ইচ্ছে করছে না, কিন্তু কি করব, বাড়িতে যেতেই হবে, তাই না? তো চলো, আমার বৌদি, আমি, মা সবাই মিলে রেডি হয়ে গেছি, এবার আমাদের বাড়িতে যাব বলে। তো দেখো এদিকে মেশো পাখিদেরকে সকালবেলায় খাবার দিচ্ছিল, এদিকে আমার ছেলে আর আমার বৌদির মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর মামাও এদিকে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা বাড়ি যাব, সবাই মিলে রেডি হয়ে গেছি, বসে আছি টুকটুকে আসার অপেক্ষায়। টোটো বলে দিয়েছি, টোটো এখনও আসেনি। সকাল সকাল ভিডিও করতে লেগে গেছি তো, তাই মাসি আমার দিকে তাকিয়ে আছে হাঁ করে। তো দেখো বন্ধুরা, আমরা এই রুমটার অবস্থা কি করেছি, যে কদিন ছিলাম রুমটা পুরো বারোটা বাজিয়ে ছেড়েছি। দিদি তো বলছে কি অবস্থা আমার রুম, এটা আমার ঘর, এরকম করে দিদি আমাদেরকে ভেঙিয়ে ভেঙিয়ে বলছে। তো যাই হোক বন্ধুরা, টোটো চলে এসেছে, আমরা এবার বাড়ি চলে যাব। খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে।
আমরা যখন ছোট ছিলাম রাস্তায় মা বাবা কোথাও ঘুরতে নিয়ে গেলে না আমরা রাস্তা গাড়ির মধ্যে ঘুমিয়ে যেতাম। আর এই দু ডাকাত বুড়ো একটুও ঘুমায়নি, দুই রাস্তার মধ্যে দেখো দেখতে দেখতে যাচ্ছিল।
দেখো আমরা সবাই মিলে
ওয়েট করছি কখন মা আসবে বাজার নিয়ে। মা বলল যেহেতু বাড়িতে বাবু নেই তো তাই মা বলল বাজারটা করে দিই, বাজারটা তুই নিয়ে যা। তো আমরা তো বাড়ি চলে আসলাম। তো এভাবেই কেটে গেল দুটো দিন। তো যাই হোক বন্ধুরা, এবার মা আর বৌদি বাড়ি চলে যাচ্ছে। খুব খারাপ লাগছে,
বেশি খারাপ লাগছিল আমার ছেলের একটা বন্ধু চলে গেল। তো ওর সাথে খুব সুন্দরভাবে ওরা দুজনে খেলা করতো, মারামারি করতো।
ওর মনটা খারাপ করছিল, কিছুতেই টোটো থেকে নামবে না, জোর জার করে ওকে নামিয়েছে মা কোল থেকে। তো দেখো দুদিন ও ঠিক মতো মানে খেলা করেনি, চুপচাপ, কারোর সাথে ঠিকমতো কথা বলে না, শুধু বৌদির মেয়েকে ডেকেই যায় রাধি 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 রাধি, আর কিচ্ছু বোঝে না, চুপ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখো বন্ধুরা।
তো বন্ধুরা বলো তোমাদের ব্লগটা কেমন লাগলো? আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো আজকের মতো টাটা, বাই বাই, তোমাদের সবাইকে গুড নাইট। তো চলো আজকের মতো বাই। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর লিঙ্ক বক্সে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তো চলো আজকের মতো বাই বাই তোমাদের সবাইকে। আর হ্যাঁ, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।